আলহামদুলিল্লাহ, আমার কালা ঘোড়া নিয়ে আমি 500 কিলোমিটার কাছাকাছি চলে গেছি, 486 কিমি। তো সব কিছু অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি কোনো সমস্যা পাই নাই। হ্যাঁ, আর বন্ধ হওয়ার বিষয়টা, এটা আমি যখন ক্লাচে আর আপনার গিয়ার শিফটে বা পিক আপে অ্যাডজাস্ট না হয়, তখন এটা একটু সমস্যা হয়। কিন্তু আসলে এটা আমি যতটুকু তথ্য জানছি যে প্রথম সার্ভিসের পর অনেক ফ্রি হয় আর কি, যেহেতু আপনার গিয়ার শিফট ওটা টাইট থাকে, এই জন্য। তারপরও যে সব মিলে জিনিসটা অনেক অসাধারণ। আপনার এই টাকার ভিতরে এই ফিউচার, আপনার মাইলেজ, তারপর আপনার ফুয়েল তো আছেই। তো যারা চালান তারা তো জানেন যে 1 লিটার ফুয়েলে কত যায়। আমারটা আলহামদুলিল্লাহ 50 প্লাস যায়। তো সব মিলাই আলহামদুলিল্লাহ। তো আমি আসলে <laughs> আমি একাই আইছি ঘুরতে আমার এটাকে নিয়ে। তো এখানে জায়গাটা অনেক সুন্দর লাগে, তাই ভিডিওটা করা। তো ভাবলাম যে গাড়ি সম্পর্কে কিছু বলি, কারণ আমি সচরাচর গাড়ি সম্পর্কে কিছু বলি না। যেহেতু আমি গাড়ি কিনছি নতুন, ঠিক আছে, আমার আগে বুঝতে হবে যে গাড়িটা চালায় এটা কি সমস্যা বা কী রকম মাইলেজ দেয় কি, এই ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, সব কিছু চালায় আমার বুঝতে হবে, তারপর দেন আমি গাড়ি বিষয়ে কথা বলবো। আর আমি যদি কিছু নাই জানি, গাড়ি বিষয়ে কথা বললে তো কোনো লাভ নাই, তাই না? তা আগে আমার এই গাড়িটা সম্পর্কে জানতে হবে, বিষয় জানতে হবে, তারপর বলতে হবে। তো আমার 500 কিলোমিটার কাছাকাছি, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো দু একদিনের ভিতরে আমি ইনশাল্লাহ প্রথম সার্ভিসে নিব এটা। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই।